সুপ্রিয় দর্শক, কাছে দূরে যে যেখান থেকে আমার এই বেহেশতের পথে চ্যানেলটি দেখতেছেন, সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, তার সাথে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রিয় ইসলামী দিনী ভাই বোন, আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে সালাতুল হাজত নামাজ। সালাতুল হাজত নামাজ কীভাবে পড়তে হয় আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আপনি সালাতুল হাজত নামাজটা সহি শুদ্ধ পড়তে পারবেন যদি আপনি আমার দিকে নজর রাখেন, আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনেন। সুপ্রিয় দিনী ভাই বোন, প্রথমত আমরা সালাতুল হাজতের সংক্ষেপে ফজিলত জানব, সংক্ষেপে। প্রিয় ইসলামী ভাইয়েরা, সালাতুল হাজত নামাজ যদি কেউ পড়ে, হাজত আল্লাহ তাআলা পূর্ণ করে দেয়। তার মনের তামান্না নিয়ে যদি সে আল্লাহর কাছে দরখাস্ত করে, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে যদি সে আল্লাহর কাছে চায়, কান্নাকাটি করে, মহান রব্বুল আলামিন তাকে ফিরাইয়া দেয় না, তার চাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করে দেয়। কেউ যদি বিপদে আছেন, অনেক বিপদে পড়ে আছেন, এখন উত্তমভাবে অজু করবেন, অজু করার পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, কোনো সন্দেহ নেই। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সালাতুল হাজত নামাজ আদায় করে, অর্থাৎ উত্তম রূপে অজু করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে, মহান রব্বুল আলামিন এই সালাতুল হাজত নামাজকে কবুল করে তার সমস্ত তামান্না আল্লাহ তাআলা পূরণ করে। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন তার মনের আশা, তার বিপদ আপদ বালা মুসিবত সমস্ত কিছু দূর করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন সালাতুল হাজত নামাজ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, এরপরে জানবো আমরা সালাতুল হাজত নামাজ কয় রাকাত। সালাতুল হাজত নামাজ যে আমরা পড়ব, এই সালাতুল হাজত নামাজ হচ্ছে মাত্র দুই রাকাত, মাত্র দুই রাকাত। এরপর আমরা জানব কিভাবে পড়বেন, এই সালাতুল হাজতটা আমরা কিভাবে পড়ব। উত্তমভাবে অজু করে আপনার উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে আল্লাহকে সন্তুষ্টি করার নিয়তে আপনি দুই রাকাত যে কোনো সময়, তিনটা নামাজের তিনটা নিষিদ্ধ সময় আছে, ওই তিন সময় ব্যতীত আপনি যে কোনো সময় আপনি যদি এই সালাতুল হাজত নামাজ আদায় করেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার তামান্না পূর্ণ করবেন, বিপদ আপদ দূর করবেন, আপনার অভাব দূর করে দিবেন। শুভ দর্শক, এরপর আমরা জানব কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, কোন কোন সূরা দিয়ে পড়তে হবে। সুপ্রিয় দিনী ভাই বোন, খেয়াল করুন, যে কোনো সূরা দিয়ে আপনি সালাতুল হাজত নামাজ পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। এটা আপনার জন্য সহজ একটা পন্থা, পদ্ধতি। সহজ না? খুবই সহজ। আপনি সালাতুল হাজত নামাজটা পড়বেন, দেখেন কতটা সহজ। আপনার যেই সূরা পারেন, যেটা আপনার জন্য সহজ, সহি শুদ্ধ আপনি পারেন, ওই সূরা দিয়ে আপনি নামাজটা আদায় করবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো সূরা দিয়ে সালাতুল হাজত নামাজ পড়া যায়। সুপ্রিয় দর্শক, এরপরে হচ্ছে কিভাবে নিয়ত করব। আমরা কিভাবে নিয়ত করব? নিয়ত বাংলা তো করা যায়, আরবি তো করা যায়। যেহেতু আমরা নামাজ শিখব, সহজেই শিখব। আমরা কীভাবে যতটা সহজ করে নামাজ শেখা যায় আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো যতটা সহজ হয়। তাই আসুন আমরা বাংলাতেই নিয়ত করি। আমি সালাতুল হাজত নামাজের নিয়ত করলাম, আমি কেবলামুখী দাঁড়াইয়া এভাবে নিয়ত করবেন। আমি কেবলামুখী দাঁড়া, অর্থাৎ আপনি কেবলামুখী দাঁড়াবেন। আপনি কেবলামুখী দাঁড়িয়ে বলবেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজে নিয়ত করলাম। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করলাম। খুবই সহজ, খুবই সহজ। সুপ্রিয় দর্শক, এরপর আমরা জানবো সালাতুল হাজত নামাজের পর আমরা কি করব। সালাতুল হাজত নামাজের পরে আমরা সুবহানাল্লাহ পড়ব, আলহামদুলিল্লাহ পড়ব, আল্লাহু আকবার পড়ব। এ সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়ে, দুরূদ শরীফ পড়ে সর্বশেষ আমরা কি করব? মুনাজাত ধরব। আমরা মুনাজাত করব সালাতুল হাজত নামাজ পড়ে। তাই আপনাদের দৃষ্টিকোণ করে বলতেছি যে আপনারা খেয়াল করুন, আমি এক প্র্যাকটিক্যাল আপনাকে দেখাবো কীভাবে আপনারা সালাতুল হাজত নামাজ পড়বেন। তাহলে আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম সালাতুল হাজত সম্পর্কে। তাহলে সালাতুল হাজত নামাজ কী জন্য পড়বেন? যখন আপনার অন্তরে কোনো তামান্নায় ভরপুর, আপনার অনেক আশা, অনেক স্বপ্ন, আপনি চাকরি করবেন, চাকরির প্রয়োজন, আপনার রিজিকের প্রয়োজন, আপনার অনেক দুঃখ দুর্দশা, আপনি অনেক বিপদে পড়ে আছেন, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, আপনি অজু করবেন, অজু করে সালাতুল হাজত নামাজ আদায় করবেন, আল্লাহর কাছে চাইবেন, চাইলে আল্লাহ তাআলা আপনার বিপদ আপদ দূর করে দিবেন। তা আসুন আমরা প্র্যাকটিক্যালভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ব। আমাকে আপনারা খেয়াল করুন, আমি যেভাবে পড়ব, অবশ্যই অবশ্যই আপনারা যদি এভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার তামান্না, আপনার সমস্ত কিছু পূর্ণ করে দিবেন। তাহলে শুরু করা যাক। আমরা যখন জায়নামাজের মধ্যে দাঁড়াবো, এই জায়নামাজের মধ্যে দাঁড়ালে একটা দোয়া আছে। প্রথমত আমরা দোয়াটা পড়ে নেই সবাই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস السماوات والأرض حنيفا وما أنا من المشركين। এই জায়নামাজের দোয়া পড়ার পরে আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত করা হচ্ছে, নিয়ত করতেই হবে, নিয়ত না করলে পর নামাজ হবে না। তাহলে নিয়ত করছে ফরজ। সুপ্রদর্শক, আপনি নিয়ত করবেন এভাবে যে আমি কেবলামুখী দাঁড়ায়া, আমি কেবলামুখী দাঁড়ায়া আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে সালাতুল হাজত নামাজের নিয়ত করলাম, দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করলাম। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়া'বুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরনি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফা'নি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته والسلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت، ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله، أستغفر الله، أستغفر الله. الله أكبر. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
সুপ্রদর্শক, আমি যেভাবে সালাতুল হাজতের নামাজ আপনাদেরকে শিখিয়েছি, আপনারা দেখেছেন, অনেক কষ্ট করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু আপনাদেরকে শিখাতে পেরেছি। আমার দৃঢ় বিশ্বাস, আপনি যদি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই এই সালাতুল হাজত নামাজ আপনি পারবেন। খুবই সহজ। তাই বলছি, আপনি যদি টেনে টেনে দেখে থাকেন তাহলে আপনি আবার প্রথম থেকে দেখবেন, দেখে পুনরায় আস্তে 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 আপনি শেখার চেষ্টা করবেন। অনেক গুরুত্বপূর্ণ একটা নামাজ। কেন গুরুত্বপূর্ণ? আপনি বিপদে আছেন তো আপনি অজু করেন, অজু করে নামাজে দাঁড়িয়ে যান। কেন দাঁড়াবেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন,
ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, বান্দারে তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। তো নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কথা আল্লাহ নিজেই বলেছেন। সুপ্রদর্শক,
কেননা নামাজ যদি আদায় করা হয়, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য কবুল করেন। তা আসুন আমরা এই যে আমরা নামাজ পড়লাম, নামাজ পড়ার পর একটু মুনাজাত করি, সংক্ষেপে একটু মুনাজাত করি। কীভাবে মুনাজাত করবেন দেখেন, খেয়াল করুন। আল্লাহুম্মা আমিন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। फजल से दीदार खुदा मुझको मिला दे, लुत्फ से दीदार खुदा हमको दिला দে। ইয়া রাব্বাল আলামিন, আমার মতো গুনাহগার, আমার মতো পাপী এই জমিনের উপরে আর কেউ নাই গো আল্লাহ। আমি তোমাকে পাওয়ার আশায়, তোমাকে খুশি করার আশায়, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত পাওয়ার আশায় আল্লাহ গো, তোমার বন্ধুর শিখানো পদ্ধতি সালাতুল হাজত নামাজ পড়েছি। ও আল্লাহ, তুমি আমার এই সালাতুল হাজত নামাজ কবুল মঞ্জুর করে নাও। জানি না কতটুকু সহি শুদ্ধ হবে নামাজ আদায় করতে পেরেছি গো আল্লাহ। তুমি তো দয়াবান, তুমি তো রহমান, তুমি তো রহিম। আল্লাহ গো, তোমার রহমান রহিম নামের গুণে তুমি আমার নামাজ, আমার তাসবিহ তাহলিল দুরূদ শরীফ কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, তোমার কাছে দয়া চাই, ভিক্ষা চাই। আল্লাহ গো, যে আশা নিয়ে তোমার দরবার দোকানে হাত তুললাম, আমার সেই moner asa তামান্না তুমি কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ গো, অনেক বিপদে পড়ে আল্লাহ তোমার রহমত পাওয়ার আশায় দুহাত তুলেছি, আমার সমস্ত বিপদ আফত বালা মুসিবত তুমি আল্লাহ দূর করে দাও। আল্লাহ গো, আল্লাহ, যাদের মা অন্ধকার কবরে, জানি না কোন মা ওর কবরে জানি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে গো আল্লাহ। আল্লাহ, কোন মা বাবার কবরে জানি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, জাহান্নামে সাপ বিচ্ছু দংশন করতেছে। আল্লাহ গো, জানি না কোন কবরে জানি অন্ধ ফেরেশতা, বধির ফেরেশতা হাতুড়ি দিয়ে আঘাত করতেছে, আর ওই কবরবাসী চিৎকার করে কান্নাকাটি করতেছে গো আল্লাহ। আমরা ওই কবরবাসীদের পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাই, মাপ চাই। তাদের তুমি আল্লাহ মাফ করে দাও, তাদের কবরটুকু জান্নাতের বাগান বানায়া দাও। রব্বাল আলামিন, যা কিছু পাঠ করলাম দয়া করে তোমার শাহিনশাহী দরবারে কবুল করে নাও। সারা বিশ্বের মুসলমানকে তোমার খাঁটি গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও, তোমার বন্ধুরা আশেক উম্মত হিসেবে কবুল করে নাও। দয়া করে আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, দয়া করে ঈমান ও আমলটাকে তুমি হেফাজত করো আল্লাহ। শয়তান আমাদের সদা সর্বদা আমাদের ওয়াসওয়াসা দিয়ে আমাদের ঈমানটাকে কেউ নষ্ট করার চেষ্টা করে। আল্লাহ, দয়া করে আমাদের যুব সমাজকে তুমি ধ্বংসের পথ থেকে আল্লাহ জান্নাতের পথে নিয়ে আসো। আল্লাহ, যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, ইসলামের পথে তাদেরকে নিয়ে আসো গো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।